বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিন দূর করার এক মিনিটের একটি বিশেষ তদবির নিয়ে। জিন ছাড়বেই, একশো পার্সেন্ট প্রুভেন ইসলামিক একটি আমল। আপনার ঘরে কি অজানা শব্দ হয়? রাতের বেলা কি আপনার এমন মনে হয় যে আপনার পাশে কেউ দাঁড়িয়ে আছে? রাতে আপনার ঘুম একেবারেই চলে গিয়েছে, কোনো কিছুতেই আপনার শান্তি মিলছে না। আপনি ঠিক ধরেছেন, আমি মূলত সেই জিনের কথাই বলছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে জিন থেকে চিরজীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনাদের ক্ষেত্রে এমন হতে পারে যে আপনারা এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেকভাবেই আমল তদবিরের মাধ্যমে আপনার সাথে থাকা জিনকে আপনি তাড়ানোর অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো মতেই সফলতা অর্জন করেননি। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমলের কথা আপনাদের মাঝে তুলে ধরব, যদি আপনারা এই আমলটিকে আমি যেভাবে বলছি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ জিন থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন। জিন আপনার কোনোদিন কোনো ক্ষতি করতে পারবে না। এই আমলটি আপনি পরিপূর্ণভাবে যখন শেষ করবেন, এক মিনিটের মধ্যেই আপনি জিন থেকে সারা জীবনের জন্য মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আপনারা অনেকেই একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনি যদি আয়নার সামনে দাঁড়ান, আপনি অদ্ভুত কিছু দেখতে পান। আপনার বাসার বাচ্চারা হঠাৎ করেই কান্নাকাটি শুরু করে দেয়। আবার দেখা যায় অনেকের রান্নাঘরের আগুন আপনা আপনি নিভে যায়। আপনি আশা করেন না, এমন অনেক কিছুই আপনি দেখতে পান আপনার সাথে ঘটে। আমি মূলত আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে এইসব কিছু যদি ঘটে তাহলে আপনি ধরে নেবেন আপনার আশেপাশেই জিন আছে। আপনি কিন্তু কোনো মতেই আর জিনের তদবির করার আগ পর্যন্ত আপনি হচ্ছে সেখান থেকে মুক্তি পাবেন না। সেই জিন কিন্তু আপনাকে দিনের পর দিন বিভিন্ন উপায়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তবে যদি আপনি এই আমলটিকে সঠিক নিয়মে যেভাবে বলবো সেভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ এক মিনিটের মধ্যেই ওই জিন থেকে আপনি সারা জীবনের জন্য মুক্তি পাবেন। যদি আমি আমলটি যেভাবে বলবো সেভাবে করতে পারেন, করার এক মিনিটের মধ্যে আপনি নিজেই রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, হাজার বছর আগেও বড় বড় অলি আউলিয়ারা, বড় বড় শায়েখরা যারা মানুষের জিন তাড়ানোর তদবির করতেন, এই আমলের মাধ্যমেই তারা জিনকে সারা জীবনের জন্য তাড়াতেন। অতএব আপনারা আমলটিকে খুবই মনোযোগ সহকারে আমি কি বলছি সেটা শুনবেন আর সেইভাবেই আমল করবেন। আমি চাইলে আপনাদেরকে বাস্তব একজন মানুষের ঘটনাও আপনাদের মাঝে শেয়ার করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জিন মানুষের কত ক্ষতি করে। আমেরিকার একজন বোন রয়েছেন, নাম আমি উল্লেখ করব না, কারণ হচ্ছে প্রাইভেসি রক্ষা করেই আমল তদবির দিয়ে থাকি। তিনি দিনের বেলা ভালোই থাকতেন, কিন্তু রাতে তার শরীর খুবই ঘামাতো, একেবারে ঘেমে দেখা গেছে গোসল করার মতো অবস্থা হয়ে যেত, ঘুম আসতো না, মাথা ভারী ভারী লাগতো, কেউ মনে হয় তাকে রাতের বেলা চেপে ধরছে এমন অবস্থা হতো। তিনি অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, ডাক্তার কোনো রোগী নির্ণয় করতে পারেনি। তিনি অনেক শায়েখদের কাছেও দৌড়াদৌড়ি করেছেন, দেখা গিয়েছে অনেকের ক্ষেত্রে একেবারেই কাজ হয়নি, আবার অনেকের ক্ষেত্রে অল্প সময় ভালো থেকেছেন, পুনরায় আবার জিন তাকে আক্রমণ করেছে। আর অনেক বিষয় রয়েছে আমি আপনাদের মাঝে অনেকের অভিজ্ঞতায় তুলে ধরতে পারতাম, কিন্তু সেগুলো ধরবো না, কারণ আপনাদেরও সময় স্বল্পতা রয়েছে। আমি কিভাবে আমল করলে আপনারা পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাই আপনাদের মাঝে তুলে ধরছি। আবার দেখবেন অনেকের ক্ষেত্রে হঠাৎ করেই সংসারে অশান্তি নেমে আসতে পারে, আপনার ব্যবসা বাণিজ্য হঠাৎ করে একেবারে ডাউন হয়ে যেতে পারে, আপনার রিজিকের দরজা বন্ধ হয়ে যেতে পারে, কাজকর্ম একেবারে চলে যেতে পারে। ধরে নেবেন অবশ্যই আপনার উপর কেউ জিন চালান দিয়েছে, অথবা আপনার ক্ষতি করার জন্য জিন চাপিয়ে দিয়েছে, অথবা জিন আপনা আপনি আপনার উপর এসেছে, অথবা দেখা গেছে তার কাজে বাধা দেওয়ার কারণে আপনার উপর আচর করেছে। এর কোনো একটি হবেই। অতএব হচ্ছে আপনারা শুধু সঠিক নিয়মে আমলটি করে যাবেন, ইনশাআল্লাহ সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। আপনাদের এই আমল করার জন্য যা যা মেনে আমল করতে হবে, নিজে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে আমল করবেন, পূর্ব দিকে মুখ করে আমল করার চেষ্টা করবেন। যখনই আপনি হচ্ছে পূর্ব দিকে মুখ করে আমল করার জন্য নিয়ত করবেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং এই তালসামের খাদেমগণ আপনার কাজ আল্লাহ তাআলার হুকুমের সাথে সাথে করে দিবে, এই বিশ্বাস নিয়েই আমল করবেন, কোনো সন্দেহ করবেন না, তাহলেই কিন্তু আমল থেকে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। আপনাদের খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি। পূর্ব দিক হয়ে যখন বসবেন আপনি এইভাবে বলবেন, পূর্ব দিকের মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার দুই সহকর্মী হযরত উহুম ও হামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কাজাইল ও সামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীর থেকে জিনকে এক মিনিটে তাড়িয়ে দেওয়ার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে আপনি তিনবার বলবেন, এরপরেই হচ্ছে আমলটি আপনি শুরু করবেন। আর আপনাদেরকে হচ্ছে একটি প্রশ্ন করি, আপনারা যে আগে আমল করেছেন, আপনারা কি সরফুল উম্মার তাহসিন করেছেন? আবার অনেক শায়েখ রয়েছেন যারা আমল তদবির করে দেন, আমি তাদেরকে বলবো আপনারা কি আমল তদবির করার আগে সরফুল উম্মার তাহসিন করে আমল করেন? যদি আপনারা সরফুল উম্মার তাহসিন না করে আমল করেন, কখনোই জিন তার শরীর থেকে যাবে না, আর আপনার তদবির কোনোদিনও কার্যকর হবে না। হয়তোবা আপনাদের অনেকের খারাপ লাগতে পারে আমার কথা শুনে, কিন্তু বাস্তব কথাটাই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এজন্য যারা আমল করবেন অবশ্যই শুরুতেই সরফুল উম্মার তাহসিন করে আমল করবেন। আর যে সকল শায়েখরা অন্যজনকে আমল তদবির করে দেন, তারাও শুরুতে সরফুল উম্মার তাহসিন করবেন, তারপরে আমল তদবির করে দিবেন। তাহলে আপনার আমল শতভাগ কামিয়াবি লাভ হবে এবং ওই আমল কোনোদিন কারো ক্ষমতা নেই নষ্ট করা। জিনের জন্য আমল করবেন, জিন আর কোনোদিন তার কাছে আসবে না। সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, আমল কিন্তু আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার অন্যান্য বারেও করতে পারবেন যখন মনে চায়। তবে শনিবার করলে নয়টার দিকে আমল করবেন, যদি মঙ্গলবার করেন বারোটার দিকে করবেন এবং বৃহস্পতিবার করলে আটটার দিকে আমল করবেন। তবে এই আমলগুলো করার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভালো মুহূর্তও রয়েছে, যখন আমল করলে সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়ে আমল করলে সাথে সাথেই আপনি কামিয়াবি লাভ করবেন। আশা করি ওই ভিডিওটি আপনারা দেখে সময় নির্বাচন করে নেবেন। আর এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমার ইউটিউবের দুইটি চ্যানেলে তিন হাজারের উপর আমল পাবেন বিভিন্ন বিষয়ে। যে আমল করবেন সেই আমল থেকেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা এই যে আমলটি করবেন, এই আমল করার ক্ষেত্রে আপনাদের যে কাজটি করতে হবে, এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হুবহুব আমি যেভাবে লিখেছি সেইভাবে আপনারা হচ্ছে সাদা কাগজের মধ্যে চেষ্টা করবেন জাফরান কালি দ্বারা লেখার জন্য। না পারলে লাল কালি অথবা সাদা কালো কালি দ্বারাও লিখতে পারেন সাদা কাগজের মধ্যে, তবে জাফরান কালি দ্বারা লিখলে বেশি ভালো হয়। আপনারা এর আগে যে ভুলটা করেছেন, আপনারা ঠিকই তালসাম লিখেছেন কিন্তু তাওকিল লিখেননি। আপনারা হচ্ছে তাওকিলের এই জায়গায় অনেকেই রয়েছেন যে আরবি পড়তে পারেন না, লিখতে পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে তাওকিল লিখেন এইভাবে। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি এই গুল করে তালসামের চারপাশে গুল করে লিখবেন। যদি আপনি এই কথাগুলোকেই আরবিতে লিখতে চান বা আরবি পারেন তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদা তালসাম আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিনা জিনুশ শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজাল ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যখন এইভাবে চারপাশে গোল করে আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, যখন আপনার তালসাম লেখা শেষ হয়ে যাবে এবং তালসামের চারপাশে গোল করে তাওকিল লেখা শেষ হয়ে যাবে, তখন আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে ওই মুহূর্তে আপনাকে হচ্ছে তালসামটির সামনে রেখেই পবিত্র কোরআনে চলে যেতে হবে। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, ছোট্ট একটি আয়াত দেখাবো, চিন্তা করার কারণ নেই। যারা আরবি পড়তে পারেন না তাদেরও চিন্তা করার কারণ নেই, তারা হচ্ছে বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলেও ইনশাআল্লাহ আপনাদের কাজ হয়ে যাবে। অতএব হচ্ছে আপনাদের অনেকের হচ্ছে এই সূরাটি মুখস্থ থাকতে পারে, শুধু দুইটি আয়াত পড়বেন। আপনাদের হচ্ছে বলে দিচ্ছি আপনাদেরকে কোন দুইটি আয়াত আমি আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, দয়া করে হচ্ছে আপনারা একটু অপেক্ষা করবেন। আপনারা দেখেন যে সূরাতুল সূরা নাসের ভিতরে দেখেন, এই যে বিসমিল্লাহ পাঠ করবেন না, শুধু কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। যখন আপনার হচ্ছে এই কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস এতটুকু তেলাওয়াত করা শেষ হয়ে যাবে, তখন আপনাকে যে কাজটি করতে হবে, এই দুইটি আয়াত তেলাওয়াত করার পরে আবার আপনাকে তাওকিল বলতে হবে। ঠিক এইভাবে যে এই পবিত্র সূরার আয়াত দুটির দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন আমার উপর থেকে সকল প্রকার জিনকে এক মিনিটের মধ্যে তাড়িয়ে দেওয়ার জন্য। এই যে কথাটি বললাম আপনাদেরকে, এই কথাটি আপনাদেরকে হচ্ছে বলতে হবে। তবে যদি আপনি মনে করেন যে এই কথাগুলোকে আপনি আরবিতেও বলতে পারবেন, তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়াখুদ্দামা হাদিহিল আয়াতিশ শরীফ আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিন জিনুশ শাইতান জিনাতু বিমা ফি যালিকা জামিউ আলুয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাটা আরবিতেও বলতে পারেন, বাংলাতেও বলতে পারেন। আবারও ওই দুইটি আয়াতকে পাঠ করবেন, আবার এই কথা বলবেন। এইভাবে এই দুইটি আয়াতকে এবং এই তাওকিল আপনাকে একচল্লিশ বার পাঠ করতে হবে এই তালসামটিকে সামনে রেখেই। এরপরে যে কথাগুলোকে পৃথিবীর সকল জিনেরা জমের মতো ভয় পায়। যে কথা তেলাওয়াত করলে জিন আর কোনোদিন আপনার আশেপাশে কোনোদিন আসবে না এবং সারা জীবনের জন্য তওবা করে চলে যাবে। সেই বিশেষ কথাটি আপনাদেরকে হচ্ছে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি আপনাদেরকে অনেক সময় এমন কিছু বলেছি যে এমন কিছু কথা রয়েছে যে কথাগুলো পাঠ করলে রুহানি জগতের সকল খাদেমদের দায়িত্ব হয়ে যায় ওই কাজটি করে দেওয়ার। যখন আপনি এটি পাঠ করবেন, রুহানি জগতের যত খাদেম আছে ওই জিনকে এমন শাস্তি দিবে যে ওই জিন এক মিনিটের মধ্যে চলে যেতে বাধ্য। আর সেই মহান কথাটি হচ্ছে আজিবাত দিহরুশিয়া। আপনারা নিজেরাও পাঠ করতে পারেন, আমার মুখ থেকেও শুনতে পারেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহি দাহমুনানা আলী মুতাআলি ফি উলুইহি আইনা আজিনাতুল কাবিয়াতু আইনা শামহামারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামুতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আর মনে মনে বলতে থাকবেন, যখন পাঠ করবেন মনের উদ্দেশ্য থাকবে বা শুনবেন যে এক মিনিটের মধ্যে যেন আপনার শরীর থেকে জিন সারা জীবনের জন্য চলে যায়। এটাকে আপনার হচ্ছে আমার মুখ থেকে শুনেন আর নিজেই পাঠ করেন, সাতবার পাঠ করবেন তালসাম সামনে রেখেই। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আজকে যে আমলটি আপনাদের কাছে বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি বিশ্বের প্রায় আটাত্তরটি দেশ, Bangladesh, America, France, Japan, London, Spain, Belgium সহ এই আটাত্তরটি দেশের ভাই বোনেরা এই আমল করে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে আমি আপনাদের কল্পনা করতে পারবো না, আপনাদের বলেও বোঝাতে পারবো না। আপনারা এটা জেনে রাখেন, এর মধ্যে অনেকেই রয়েছেন যারা দুইজন, পাঁচজন, সাতজন, দশজন শায়েকের কাছে গিয়েছেন, কিন্তু শায়েকরা তাকে সুস্থ করতে পারেনি। তারাও কিন্তু এই আমলের দ্বারা পরিপূর্ণ সুস্থ হয়েছেন। তবে আপনারা কি করবেন এরপরে সেটা বলে দেওয়ার আগে একটি কথা বলে দিই। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা যখন আমল তদবির করবেন অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখন এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যখন এজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ কথা বলার সাথে সাথে বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের এজাজত পাবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আপনারা এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনারা হচ্ছে একদম ভাঁজ করে ছোট করে ফেলবেন। যে কোনোভাবে আপনি মাদুলিতে ভরে হোক, আপনার লকেটে ভরে হোক, যে কোনোভাবে আপনার গলায় ব্যবহার করবেন। আপনি ব্যবহার করার সাথে সাথে দেখতে পাবেন যে কিছু একটা আপনার শরীর থেকে উড়ে চলে গেল এবং আপনি সাথে সাথেই সুস্থতা অনুভব করবেন। পরদিন দেখবেন আপনার বাসার সামনে কিছু একটা পুড়ে যে ছাই হয়ে গিয়েছে সেটার লক্ষণ আপনি দেখতে পাবেন। বাসার সামনে হতে পারে, বাসার ভিতরে হতে পারে। ওই দিনের পর থেকে, ওই মুহূর্তের পর থেকে কোনো দিন কোনো জিন আপনাকে এই জীবনে যতদিন বাঁচবেন ততদিন কোনো দিন ডিস্টার্ব করবে না। এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুধু আমলটি আপনারা সঠিক নিয়মে করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।